আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত ৯ মে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভীকে তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করে পুলিশ। আপনারা তখন দেখেছেন তাকে যখন রাতে গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন তার কর্মী সমর্থক এবং নারায়ণগঞ্জবাসী কিভাবে তার বাড়ির সামনে বিক্ষোভ করেছিল। যদিও তিনি পুলিশের সঙ্গে কথা বলে পরদিন সকালে স্বেচ্ছায় পুলিশের কাছে গ্রেপ্তার হন। দীর্ঘদিন কারাগারে থাকার পর সেলিনা হায়াৎ আইভীর বিরুদ্ধে থাকা ৫টি মামলার জামিন মঞ্জুর করেন হাইকোর্ট। তবে রাষ্ট্রপক্ষের আবেদনের পর গতকাল সেই মামলাগুলোর যে জামিন মঞ্জুর হয়েছিল সেগুলো বাতিল করেন আপিল বিভাগ। আপিল বিভাগের এই রায়ের পরে তার মুক্তির যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটি বন্ধ হয়ে গেল। এই পরিস্থিতিতে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। তার এই পোস্টটি নিয়ে, ফেসবুক পোস্টটি নিয়ে সংবাদ প্রকাশ করেছে সংবাদ মাধ্যম bdnews24.com। Bd news headline করেছে, আইভীকে বন্দি রাখতেই নতুন মামলায় গ্রেপ্তারের আবেদন, ডেভিড বার্গম্যান। bd news বলছে, ৬ মাস ধরে কারাবন্দী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভী ৫টি মামলায় উচ্চ আদালতে জামিন পাওয়ার পর নতুন করে কয়েকটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদনের কঠোর সমালোচনা করেছেন ব্রিটিশ সাংবাদিক মানবাধিকার কর্মী ডেভিড বার্গম্যান। বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, দেখে মনে হচ্ছে যতদিন সম্ভব তাকে কারাগারে বন্দী রাখার আসল উদ্দেশ্য। যখনই তিনি কয়েকটি মামলায় জামিন পেলেন তখন নতুন সাজানো মামলায় দায়ের করে তাকে কারাগারে রাখা হচ্ছে। জাতীয় নির্বাচনের তার অংশগ্রহণ ঠেকাতেই যেন এটি করা হচ্ছে, এতে অবাক হওয়ার কিছু নেই। দর্শক, আপনারা জানেন যে গত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি রাজনৈতিক বন্দীদেরকে বিভিন্ন মিথ্যা মামলায় কারাগারে আটক করা হতো। তারপর সে সকল মামলায় জামিন পেয়ে তারা যখন কারাগার থেকে মুক্ত হতেন, ঠিক সেই মুহূর্তে তাদেরকে নতুন মামলায় গ্রেপ্তার করা হতো বা জেল গেট থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হতো। ঠিক একই স্টাইলে বর্তমান অন্তর্বর্তী সরকারও বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তার দেখাচ্ছেন বলে অভিযোগ তুলেছেন ডেভিড বার্গম্যান।
বার্গম্যান লিখেছেন, এটি লজ্জাজনক যে হাইকোর্ট আইভী রহমানকে ৫ মামলায় জামিন দেওয়ার পরদিন পুলিশ আরও কিছু মামলায় নতুন করে তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছে, অথচ প্রাথমিকভাবে তাকে গ্রেপ্তার দেখানোর জন্য এখন পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ কর্তৃপক্ষ হাজির করতে পারেনি। তিনি বলেন, এটি ফৌজদারি বিচার ব্যবস্থার নির্লজ্জ অপব্যবহার। ঊর্ধ্বতন কোনো সরকারি কর্মকর্তা কিংবা পুলিশ বা বিচার বিভাগের কোনো উচ্চপদস্থ সদস্য এর নিন্দা করার বা এটি বন্ধ করার সাহস করেনি। এটি লজ্জার। দর্শক, ডেভিড বার্গম্যানের এই কথার সূত্র ধরে আমরা বলতে পারি যে আমরা বিগত ১৫-১৬ বছরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও আমরা দেখেছি, ঠিক নির্বাচনের আগে আমরা দেখেছি গত ২৩ সালে, ২৪ সালে যখন নির্বাচন হলো তার আগে ২৩ সালে আমরা দেখেছি BNP নেতাদেরকে গ্রেপ্তার করে একইভাবে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছিল। তারা যখন হাইকোর্ট থেকে জামিন পাচ্ছিলেন তাদেরকে আবারও পুনরায় অন্য মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছিল। ঠিক একই রকমভাবে বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরও গ্রেপ্তার দেখানো হচ্ছে বলে বিভিন্ন স্থান থেকে বিভিন্নভাবে অভিযোগ পাওয়া যাচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয়, এইভাবে জামিন পাওয়ার পরেও অন্য মামলায় আটক দেখানো কি উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।